A I image generation tool দিয়ে পুরো মার্কেট ছয় লাভ। কোনো কাজের জন্য Midjourney ভালো, কোনো কাজের জন্য ChatGPT ভালো, কোনোটার জন্য আবার Ideogram। প্রোডাক্ট ফটোগ্রাফির ক্ষেত্রে কোন টুলটা এখন দুই হাজার পঁচিশে সব থেকে ভালোভাবে কাজ করে, এইটা যদি আপনার কোয়েশ্চেন হয়ে থাকে তাহলে আপনি একদম ঠিক ভিডিওতে আসছেন। আজকে আমরা দেখব, আপনার স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন যে এই এনার্জি ড্রিঙ্কটা, এই ক্যানটার যদি বিভিন্ন ধরনের কমার্শিয়াল বানাতে চাই আমরা হিউম্যান মডেল দিয়ে, তাহলে জেমিনার রেজাল্টগুলো কীরকম হয়, Midjourney কেমন হয়, ChatGPT কেমন হয় এবং Ideogramের কেমন হয়। সো স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন আমি চারটা ইমেজ জেনারেট করেছি চারটা ইমেজ জেনারেশন টুল দিয়ে। I would love to see আপনারা যদি কমেন্টে জানান যে কোন ইমেজটা, ইমেজ ওয়ানটা কি Gemini দিয়ে করা নাকি ChatGPT দিয়ে করা, ইমেজ টু কোনটা দিয়ে করা, ইমেজ থ্রি কোনটা দিয়ে করা, ইমেজ ফোর কোনটা দিয়ে করা। Please feel free to guess এবং কমেন্টে জানাবেন, দেখতে চাই আপনাদের গেস কতটুকু ভালো হয়। তাহলে চলেন আর কথা না বলে শুরু করা যাক এবং দেখা যাক যে কোন ইমেজ জেনারেশন টুলটা প্রোডাক্ট ফটোগ্রাফির ক্ষেত্রে বেস্ট কাজ করে। প্রথমে আমরা চলে যাব Midjourney-তে। আপনারা ডান পাশে যেমনটা দেখতে পাচ্ছেন আমি এখানে প্রম্পটটা দিয়ে দিয়েছি এবং the prompt is a product photograph of a confident beautiful women athlete holding the attached energy drink in her hand. She is smiling at the camera with power and charm. The lighting should be vibrant and outdoor. The scene feels intense, stylish and premium. The women's outfit is tank tops in black, red. Her hair flowing naturally. The focus is sharp on the product and her expression with a shallow depth of field adding to the cinematic tone. So এই প্রম্পটটা আমরা দিয়েছি Midjourney-কে and this is the image that we got. এখন চলেন আমরা পাশাপাশি কম্পেয়ার করি। আমার অ্যাকচুয়াল প্রোডাক্টটা তো ছিল এইরকম, রেফারেন্স প্রোডাক্টটা ছিল বাম যেটা দেখতে পাচ্ছেন, but as you can see Midjourney কিন্তু এই টেক্সটগুলো ঠিকমতো রাখতে পারে নাই, ইভেন আমাদের ক্যানের যে ডিজাইনটা সেটাও ঠিকভাবে ক্লোন করতে পারেনি। এবং আমি আসলে বেশ কয়েকটা ইমেজ জেনারেট করেছি, আমি আপনাদের আরও কিছু ইমেজ দেখাতে পারি। So this is the second image that you have got. এখানেও তার একই কাজ করছে, ক্যানের ডিজাইনটা ঠিক রাখিনি, টেক্সট সব ভুলভাল দিয়েছে। Same for this one, same for this one. কোনোটাতেই অ্যাকচুয়াল can যেটা আমাদের আছে সেটা লুক অ্যান্ড ফিল তারা সেম রাখতে পারে নাই। বাট একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে Midjourney, সেটা হচ্ছে একদম natural looking human images Midjourney খুব ভালো দিচ্ছিল। And this one is my favourite. আপনি যদি টেক্সট স্কিন টেক্সচারের দিকে তাকান, লাইটিংয়ের দিকে তাকান, ওভারঅল মডেল সব কিছু মিলিয়ে কিন্তু খুবই ভালো। বাট আমি এখানে প্রম্পটে ক্লিয়ারলি বলে দিয়েছিলাম যে প্রোডাক্টটা যেন হাত দিয়ে ধরে রাখে মডেল, বাট সেটা কিন্তু এখানে হয় নাই, as you can see. So even প্রথম প্রম্পটের কোনোটাতেই কিন্তু হাতে প্রোডাক্টটা ধরে রাখতে পারে নাই। অ্যান্ড পরের যে প্রম্পটটা দিয়েছিলাম এখানে তিনটা ইমেজে হাত দিয়ে ধরে রেখেছে, বাট যেটা প্রবলেম হয়েছে যে টেক্সট এবং ডিজাইন, প্রোডাক্টের ডিজাইন এবং টেক্সট তারা ঠিক রাখতে পারে নাই। সো এই হচ্ছে আমাদের Midjourney রেজাল্ট। অফকোর্স এটা আমরা ডিরেক্টলি ইউজ করতে পারবো না, আমাদের সেই আবার ফটোশপে যেগুলো চেঞ্জ করতে হবে, অ্যাকচুয়াল প্রোডাক্টটা রিপ্লেস করতে হবে। So it didn't work, it's a failure. So আমরা এখন যাব Google Gemini A I স্টুডিওতে। এখন আমি সেম প্রম্পটটা জেমিনাইকে দিয়েছি উইথ the product image.
এবং যেমনটা দেখতে পাচ্ছেন, সো আমরা যদি এখন এই ইমেজটার দিকে তাকাই এবং আমাদের প্রোডাক্টের সাথে একটু মেলানোর চেষ্টা করি, দেখবেন যে ক্যানের ডিজাইনটা অলমোস্ট সিমিলার দিয়েছে, বাট the problem is এখানে টেক্সটগুলো তারা সেম রাখতে পারে নাই। নিচের টেক্সটগুলো যদি দেখেন, এখানে দেখা carbonated high caffeine B vitamins three fifty M L, but এখানে যদি দেখেন এই জায়গায় টেক্সটগুলো ঠিক নেই, এই জায়গায় উল্টোপাল্টা কী কী হিজিবিজি টেক্সট দিয়েছে। সো অ্যাকচুয়াল রেপ্লিকেশন হচ্ছে না প্রোডাক্টের, বাট মোটামুটি ninety percent closer. But one problem that we have is যে এইখানে মডেলটা দেখেন একটু আর্টিফিশিয়াল লাগছে, ফেক লাগছে, এটা যে কেউ দেখে বুঝতে পারবে যেটা A I image. So that's another problem. But still আমি এটাকে Midjourney থেকে এগিয়ে রাখবো গুগল জেমিনাইকে অ্যাকচুয়াল প্রোডাক্ট রেপ্লিকেশনের ক্ষেত্রে, ঠিক আছে? এখন আমরা যাব আইডিওগ্রামে। আইডিওগ্রামে যদি যাই, এখানে আমি যেটা করেছি, আইডিওগ্রামে একটা ক্যানভাসের ভিতরে আমি প্রোডাক্টটা ড্রপ করেছি এবং প্রোডাক্টটা ড্রপ করে আমি এই প্রম্পট, সেম প্রম্পটটা যেটা আমরা Midjourney জেমিনাইকে দিয়েছি, সেম প্রম্পটটা এখানে দিয়েছি। And as you can see যে this are the result that you have got. একদমই প্রোডাক্টটা ঠিক রাখতে পারে নাই, এন্টায়ারলি চেঞ্জ করে দিয়েছে। এবং বাট একটা জিনিস আমার আইডিওগ্রামের খুব ভালো লেগেছে, আপনি যদি মডেলগুলোর দিকে তাকান, যদি টেক্সচার, স্কিন টেক্সচারের দিকে তাকান, ওভারঅল ফটোগ্রাফটার দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন যে it's it's very realistic images. আমার মনে হয় খুবই রিয়েলিস্টিক লাগছে compare to even Midjourney. Midjourney যে ইমেজগুলো পেয়েছিলাম এগুলো রিয়েলিস্টিক ছিল, বাট আইডিওগ্রামের অ্যাকচুয়াল হিউম্যান মডেলগুলো খুবই চমৎকার এবং ভেরি রিয়েলিস্টিক। সো মডেলের দিকে ঠিক আছে হিউম্যান বিংয়ের, বাট অ্যাকচুয়াল প্রোডাক্টটা ওরা রেপ্লিকেট করতেই পারে নাই, একদমই করতে পারে নাই। So this this was our actual product এবং ওরা কালার প্রোডাক্ট কিছুই ঠিক রাখতে পারে নাই। সো that's a failure এই ক্ষেত্রে। Now we are going to our beloved ChatGPT. Chat জিপিটিতে আমি যেটা করেছি, আমি আমার প্রোডাক্টটা দিয়েছি এবং সেম প্রম্পটটা দিয়েছি, and as you can see this is the image we have from ChatGPT. প্রথম জিনিস যেটা আমার ভাল লাগে না সেটা হচ্ছে আর্টিফিশিয়াল লুকিং একটা মডেল দিয়েছে ChatGPT। আমার কাছে এটা একদম পছন্দ হয়নি। বাট চ্যাট জিপিটির এই মুহূর্তে লিমিটেশন হচ্ছে যে হিউম্যান মডেলগুলো না ওরা ফুললি রিয়েলিস্টিক কিংবা যে Midjourney Midjourney কিংবা আইডিওগ্রামের মতো রিয়েলিস্টিক দেয় না, বাট অ্যাকচুয়ালি ওরা ডিটেলটা ধরে রাখে। দেখেন প্রোডাক্টটা অলমোস্ট সিমিলার যেটা আমরা দিয়েছিলাম, almost similar. So it's a clear win. But the problem is আপনি যদি ছবিটার দিকে একটু চোখটা একটু ক্লোজলি তাকান তাহলে বুঝবেন যে এখানে টেক্সটগুলো কিন্তু ওরা ভুলভাল করে দিয়েছে। সো এইটা আমি যেটা করেছি, পরের যে প্রম্পটে সেটাকে আমি বলে দিয়েছি যে এই জিনিসগুলো ফিক্স করা লাগবে, অ্যান্ড then যেটা করেছে মডেলটা নষ্ট করে দিয়েছে। As you can see the model doesn't look good, এবং এখনও তারা হচ্ছে এই টেক্সটটা ঠিক মতো দিতে পারেনি। বাট I pretty much sure যে কয়েকবার ট্রাই করলে we can get this text right, এবং সেটা করার জন্য যেটা করতে হবে, আপনি এই ইমেজটা যেটা পাচ্ছেন চ্যাট জিপিটিতে, ওখান থেকে আমাদের সিলেক্ট আইকনে ক্লিক করা লাগবে এবং যেই জায়গাটা এডিট করতে যাচ্ছেন ওটা সিলেক্ট করে দিবেন এইভাবে, জাস্ট সিম্পলি। অ্যান্ড then আপনি এখানে যে চেঞ্জটা করতে যাচ্ছেন, ফর এক্সাম্পল টেক্সট, আপনি বলে দিবেন যে ভুল টেক্সট আছে, these are wrong text, please replace with the following. এরপর আপনি বলতে পারেন যে carbonated, B vitamins, high caffeine, এগুলো দিয়ে দিতে পারেন এবং দেখতে পারেন যে ঠিক মতো কাজ করছে কিনা। আমি একবার ট্রাই করে দেখেছি, বাট একবার সেকেন্ড অ্যাটেম্পটে আমার হয় নাই, ভালো রেজাল্ট দিতে পারে নাই। সো let's see যে থার্ড অ্যাটেম্পটে ওরা কি দেয়, fingers crossed. So okay, ChatGPT থেকে আমরা আরেকটা ইমেজ পেয়েছি যেখানে মডেলের অবস্থা খুবই খারাপ, as you can see, but টেক্সটগুলো ঠিকঠাক দিয়ে ফেলেছে। কার্বোনেটেড বি ভিটামিন, আমি মনে হয় ভুল বানান দিয়েছিলাম, I'm sorry, but high caffeine ঠিক আছে, থ্রি ফিফটি এম এল ঠিক আছে। সো মোটামুটি ক্যানটা ঠিক আছে, বাট মডেলটা নিয়ে ঝামেলা করেছে। সো বিভিন্ন কম্প্যারিজন থেকে আমরা যেটা বুঝলাম যে অ্যাকচুয়ালি চ্যাট জিপিটির যে ইমেজ জেনারেশন সেটা অ্যাকচুয়াল প্রোডাক্ট অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে খুবই ভালো, এবং Midjourney এবং Ideogram হিউম্যান মডেল ক্রিয়েট করতে খুবই ভালো কাজ করে, এবং Gemini যেটা করে দুইটার ব্যালেন্স, হিউম্যান মডেল এবং প্রোডাক্ট অ্যাপ্লিকেশনের একটা ব্যালেন্স রেজাল্ট দেয়। সো ইন my test আমি এক নম্বরে রাখবো চ্যাট জিপিটিকে, এই দ্বিতীয় ইমেজটা chatgpt দিয়ে করা আমরা দেখলাম। নাম্বার থ্রিতে রাখবো, নাম্বার টুতে রাখবো আমি Gemini, এবং দেন নাম্বার থ্রিতে রাখবো Midjourney, নাম্বার ফোরে Ideogram। সো আজকের ভিডিও এই পর্যন্তই। হোপফুলি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। AI রিলেটেড টিউটোরিয়ালস কন্টেন্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। So let's see you in the next video. Till then take care, আল্লাহ হাফেজ, বাই বাই।